আমাদের চারপাশে যে মানুষগুলো অন্যকে প্রায়োরিটি দেয় তারা জীবনে কখনো সুখী হতে পারে না, একদম সুখী হয় না তারা। কেন জানেন? মানুষের সুখী হওয়া, মানুষের ভালো থাকা সবসময় তার নিজের ওপর বেশি নির্ভর করে। কিন্তু আমরা অধিকাংশ মানুষগুলোই নিজের চেয়ে অন্যকে বেশি প্রায়োরিটি দিই, অন্যের ভালো থাকার সাথে নিজেকে হারিয়ে ফেলি। এর শেষ ফলাফল কি হয় জানেন? একদম জিরো, আ বিগ জিরো। কারণ পৃথিবীতে কোনো মানুষ হয়তো কখনোই কাউকে একশো পার্সেন্ট সুখী করতে পারে না। I hope সুখী করার চেষ্টা করাটাই ভীষণ অন্যায়। অন্যের মন পাওয়ার চেয়ে ঈশ্বরের দর্শন পাওয়া অনেক সহজ। বিশ্বাস করেন, আপনি যতটুকু সময়, শ্রম, ভালোবাসা দ্বিতীয় কোনো ব্যক্তির জন্য ইনভেস্ট করবেন, তার চেয়ে কম সংখ্যক যদি আপনি আপনার ঈশ্বরের প্রতি ডেডিকেটেড থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি ঈশ্বরের কাছে কতটা প্রিয়। আসলে আমরা সবসময় অন্যের জন্য হাসি, অন্যের জন্য বাঁচি, কিন্তু বিশ্বাস করুন, জীবনে না একটু স্বার্থপর হওয়া উচিত, নিজের জন্য, নিজেকে ভালো রাখার জন্য। অন্যকে এতটাও পাত্তা দেওয়া জরুরি নয়। তাহলে দেখবেন জীবন না ভয়ঙ্কর রকম সুন্দর।